আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, নিবন্ধন স্থগিত করে নির্বাচন আর করিডোরের আলাপটা কি আপাতত চাপা দেওয়ার চেষ্টা করছে কিনা সরকার?
আমি বলবো যে আমরা বারবার বলছি যে ইলেকশনটা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। আমাদের কথায় কি কোনো ব্যত্যয় হয়েছে? এর মধ্যে কোনো ব্যত্যয় হয়নি। আর আওয়ামী লীগের যে ব্যানটা, এটা পুরো সারা বাংলাদেশের আওয়াজ ছিল, সেই অনুযায়ী এটা হয়েছে। এবং তাদের আপনারা দেখেছেন 9 মাসে তাদের বিহেভিয়ার দেখেছেন, এবং তাদের মধ্যে এখনো পুরো বাংলাদেশের সমস্ত জনগণকেই তারা বলতে চাচ্ছেন তারা সব জঙ্গি, ওনারাই ভালো। এবং গত 15 বছরের তার ক্রাইম বা জুলাই অগাস্টের ক্রাইমের বিষয়ে তাদের কোনো মিনিমাম অনুশোচনা নাই। এবং ওরা সবার সাথে কথা বলছেন উনি জঙ্গি, এই জঙ্গি, ও জঙ্গি। তা আপনি কোনো ডেমোক্রেটিক কোনো তো নর্মস রাখছেন না। আপনার পলিটিক্সের মধ্যে মিনিমাম কোনো ডেমোক্রেটিক্স নয়, মিনিমাম আপনার মধ্যে কোনো মানে হিউম্যান রাইটসের কোনো ইয়ে না। আপনি এই যে এত ম্যাসিভ আপনার যে ইয়ে হলো, ইউএন এত বড় 127 পাতার রিপোর্ট দিল, আপনার মধ্যে তো কোনো ধরনের অ্যাডমিশন অফ গিল্ট নাই। তা আপনাকে কি করবে? ফলে পুরো বাংলাদেশের মানুষ আওয়াজ তুলেছে যে এদেরকে ব্যান করতে হবে, এবং ব্যান্ড হয়েছে, তাদের কার্যক্রম ব্যান্ড হয়েছে।
নির্বাচন আসলে ঠিক কবে হবে? 6 মাসের স্প্যানটা কি একটু আসলে বড় না? কেন বলছি, অনেকেই বলছেন বাংলাদেশের আবহাওয়ার কারণে যে ফেব্রুয়ারির পরে আসলে নির্বাচন করা সম্ভব না, ঈদ এবং এসব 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 আপনি নিজেও জানেন। আসলে কবে এই উত্তরটা সরকার আসলে স্পেসিফিকলি কবে দিবে?
না, এটা আমাদের অনেকটাই তো এটা ডিপেন্ড করছে যে আমরা কি পরিমাণের রিফর্মটা আমরা এক্সিকিউট করতে পারবো, সেটার উপর ডিপেন্ড করছে। বাট প্রফেসর ইউনূস বারবার বলছেন যে এই ডেটটা কখনোই 30শে জুন 2026-এর ওই পারে যাবে না।
এর মধ্যে যদি কোনো কারণে আমাদের সঙ্গে পার্শ্ববর্তী কোনো দেশের সমস্যা হয় তাও না?
না না, এটা তো সমস্যা হবে কেন? আমরা কি কারোর সাথে কোনো কিছু সমস্যা
জি না, না, সেই সেন্ট মার্টিন নিয়ে কথা বলায় বিএনপি নেতা ব্যারিস্টার রুমিন ফারহানার উপর একটু চটে গিয়েছিলেন আপনি, মানে সেন্ট মার্টিন নিয়ে আসলে কি হচ্ছে?
না, আমি ওনার উপর চটে যাইনি। আমার মনে হয়েছে ছিল যে উনি আসলে পড়ালেখা করেন নাই। আমরা সেন্ট মার্টিনে কি হচ্ছে আমরা বারবার বলছি, আমরা বারবার জানাচ্ছি, ফরেন মিনিস্ট্রি থেকে বলা হয়েছে, চিফ অ্যাডভাইজার অফিস থেকে বলানো হয়েছে।
তিনি যেটা পরবর্তীতে প্রশ্ন করেছিলেন, বাড়ির পাশে বুড়িগঙ্গা নিয়ে সরকার কি কি করলে এই কয়দিনে সেটা চোখে পড়েনি, এত দূরে সেন্ট মার্টিন নিয়েই সরকারের কেন এত মাথা ব্যথা, সেটা কি জনগণ পরিষ্কারভাবে বুঝতে পারছে?
না, আমরা এমন কোনো মাথা ব্যথা তো কিছু করি নাই। আমরা কি করেছি সেন্ট মার্টিনে? সেন্ট মার্টিন একটা রেয়ার কোরাল আইল্যান্ড, তার এনভায়রনমেন্টকে প্রিজার্ভ করার জন্য আমরা আমাদের পুরো এনভায়রনমেন্টের যতগুলো নর্মস আছে সেগুলো আমরা মানছি। আমরা এক্সপার্টদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এটার একটা সার্টেন পিরিয়ড অফ টাইমের পরে এখানে ভিজিটর অ্যালাউই করা যাবে না।
সন্দেহ তখন হয় কিনা যখন আপনি যেমন বললেন যে সেন্ট মার্টিন একটা রেয়ার কোরাল আইল্যান্ড, বুড়িগঙ্গা ঢাকা শহরের প্রাণ, আমরা যখন দেখি বুড়িগঙ্গা সেই বিগত সরকারের আমলে যেমন পানির রং ছিল, এখনো সেই রকম, সরকার বদলায় পানির রং আর বদলায় না। বুড়িগঙ্গায় প্রাণ বৈচিত্র্য নিয়ে আসলে যখন কারো মাথা ব্যথা থাকে না, তখন আসলে সন্দেহগুলো হয় কিনা?
আপনি বুড়িগঙ্গার সাথে মিনিমাম 300 থেকে 400 ফ্যাক্টরি জড়িত। বুড়িগঙ্গার সাথে টোটাল বাংলাদেশ ঢাকার বর্জ্য ব্যবস্থাপনা জড়িত। বুড়িগঙ্গার সাথে পুরো বাংলাদেশের সাউদার্ন বাংলাদেশের কমিউনিকেশনের বিষয়টা জড়িত। আপনি যদি বুড়িগঙ্গাকে আপনি যদি ক্লিন আপ করতে হয়, আপনাকে পুরো বাংলাদেশের এই ফ্যাক্টরি ব্যবস্থাপনাকে আপনার ক্লিন আপ করতে হবে। সেটা আমরা কি পারবো?
Shafiqul Alam, বুড়িগঙ্গার তীরে যে ফ্যাক্টরি মালিক তাদের জন্য সরকারের যতখানি মায়া, সেন্ট মার্টিনে যে পর্যটন ব্যবসায়ী ছিলেন যে তাদের জন্য আসলে সরকারের, তারা তো পথে বসেছে।
এটা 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 একটা এটা একটা এটা একটা এটা অবাস্তব একটা একটা আপনি অ্যানালজি টানলেন না।
বাস্তব কথাটা আপনি বলেন প্লিজ।
বাস্তব কথা হচ্ছে যে আপনি যদি পলিসি মেকার হন, আপনি যেটা ডুয়েবল সেটা আগে করবেন। এটা আমার ডুয়েবল, আমি এটা করছি
যে পর্যটন ব্যবসায়ীদের রুটি রুজি বন্ধ করে দেওয়া ডুয়েবল।
না, আমি এইটা আমার ডুয়েবল, আমি এটা করছি। আর আমাদের ইচ্ছা আছে বুড়িগঙ্গা সহ অনেকগুলো রিভারকে আমরা ক্লিন আপ করবো, সেটার জন্য আমরা মাস্টার প্ল্যান নিচ্ছি আমরা।
জি
কিন্তু কথা হচ্ছে যে এটার যে টাকাগুলো লাগবে সেই টাকাগুলো আমার আপাতত নাই। এক একটা দেশ, আপনি ইন্দোনেশিয়া এরকম অনেক রিভার পাবেন, পৃথিবীর অনেক জায়গায় অনেক দেশ আমার চেয়েও রিচ কান্ট্রি তাদের রিভারগুলোকে ক্লিন আপ করতে পারছে না, এত ইজি না।
জি। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভেঙে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুটি বিভাগ সৃষ্টি হয়েছে। বোতল কাণ্ডে এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ বাতিলের দাবিতে আন্দোলন অনেকটাই চাপা পড়ে গেল কিনা, গভীর রাতে কেন অধ্যাদেশ জারি করা হলো সেটাও বুঝতে চাই। সরকার কি লুকিয়ে কাজটা করতে চেয়েছিল কিনা?
না, সরকার কোনো লুকায় নেই। আপনি কি উনি আমাদের চিফ অ্যাডভাইজার তার জাতির উদ্দেশ্যে ভাষণে স্পষ্টভাবে বলেছেন যে আমরা এই কাজটা করতে যাচ্ছি। আপনি যদি ওনার লাস্ট যেটা আমরা 25শে মার্চে বোধহয় আসছে, আমি আবার যেটা দেখে নিন, 25শে মার্চের রাতে উনি যে ভাষণটা দিলেন ওইখানে স্পষ্টভাবে উনি বলছেন যে এনবিআরটা ভেঙে দুই ভাগ করা হচ্ছে। এটা তো এমন কিছু না, আমরা কোনো এটা হতেই পারে, কিন্তু তার আগে আমি কি জানাই নাই?
অধ্যাদেশটা গভীর রাতে কেন?
অধ্যাদেশ সেটা যে কোনো সকালবেলাও হতে পারে, রাতেও হতে পারে, এটা এমন কিছু তো না। কিন্তু আমি তো সবাইকে জানিয়েছি যে আমি এটা আমার ডিসিশনটা আগে অনেক আগে আমরা জানিয়েছি, এটা এমন কিছু না,
জি, গভীর রাতে করার পিছনে কোনো ধরনের কোনো কারণ ছিল না।
কোনো ইয়ে নাই। আমরা তো আগে জানিয়েছি, এমন যে আমরা যদি না জানাতাম হঠাৎ লুকোচুরি, এটা তো না, কোনো এখানে মিনিমামও লুকোচুরি নাই। এর আগে এটা নিয়ে আমাদের ফিনান্স অ্যাডভাইজার বলেছেন, আমাদের এনবিআর এর চেয়ারম্যান বলেছেন।
জি, আজ আপনি বিদেশি গণমাধ্যম অধিকার সংস্থাগুলোকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা আসেন, দেখে যান আমরা কারো মুখ বন্ধ করছি কিনা, বাক স্বাধীনতায় আঘাত করছি কিনা, আমরা চেষ্টা করছি সাংবাদিকদের জন্য একটি সুরক্ষিত সাংবাদিকতা ব্যবস্থা গড়ে তুলতে, কেউ আক্রান্ত হলে, হুমকির সম্মুখীন হলে আমাদের জানাবেন, আমরা দ্রুত ব্যবস্থা নেব। তিনজন সাংবাদিক কিছুদিন আগে চাকরি হারিয়েছেন। আপনি হয়তো বলবেন বা বলেছেন, আমি শুনেছি যে তাদের প্রতিষ্ঠান তাদের চাকরিচ্যুত করেছে, সরকারের তরফ থেকে কোনো প্রেশার ছিল না। কিন্তু মবের কারণে খোদ সরকারকেও আমরা হিমশিম খেতে দেখেছি, সরকারের উপদেষ্টাকে পোস্ট ডিলিট করতে দেখেছি। বিদেশি গণমাধ্যম অধিকার সংস্থাগুলো কি দেখলো কিনা যে প্রশ্ন করলে সাংবাদিকদের চাকরি যায়, এমন ঘটনা?
না, বিদেশি আমরা এই জন্যই তো তাদেরকে বলছি, আমরা বলছি রিপোর্টার্স উইদাউট বর্ডারকে বলছি, আমরা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টদেরকে বলছি, আমরা তাদেরকে আহ্বান করি আপনারা এসে দেখেন। এখানে ওরা দেখে যে এটার, আপনি কিছুদিন আগে বিবিসিতে চাকরি গিয়েছে, হ্যাঁ, প্যালেস্টাইন নিয়ে এক ধরনের কমেন্ট করার কারণে ওরা মনে করেছেন যে এটা অ্যান্টি সেমিটিক কমেন্ট, এই চাকরিটা চলে গেছে বিবিসির সাংবাদিক। আপনি গুগল করলে এগুলো পাবেন। তা এখন কেউ কি বলছে যে এটার জন্য ব্রিটিশ গভর্নমেন্ট দায়ী? কেউ কিন্তু বলছে না যে ব্রিটিশ গভর্নমেন্টের কারণে এইটা। তো এখন এটা দীপ্ত টিভি বা চ্যানেল I, এরা প্রাইভেট প্রতিষ্ঠান, তাদের একটা সাংবাদিক তার প্রশ্ন করা নিয়ে যদি তারা চাকরি চলে যায় সেটা তো তাদের সমস্যা। এবং আমাদের যারা সাংবাদিক গ্রুপ তাদের উচিত ছিল এই প্রতিষ্ঠানগুলোকে ক্রিটিসাইজ করা, যে না, তুমি তোমার কোশ্চেন এমনই সাংবাদিককে তুমি পাঠাচ্ছ কেন, তাকে প্রিপেয়ার করেই বা পাঠাও নাই কেন, বা এবং তুমি তার চাকরি বা খাচ্ছ কেন, তাদেরকে ধরা উচিত।
জি,
না, তারা না করে আমাদেরকে বরঞ্চ তারা অ্যাটাক করছেন, which is very unfortunate.
আপনি আমার প্রশ্নের ওই পার্টটার একটু উত্তর দিবেন প্লিজ, যে তারা এক ধরনের মার্চ টু দীপ্ত টিভি বা মার্চ টু ওই প্রতিষ্ঠানগুলোকে এমন এমন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেয়ে গিয়েছিল। আসলে যেখানে একজন উপদেষ্টাকেও পোস্ট ডিলিট করতে হয় পোস্ট দেওয়ার পর 10 মিনিটের মাথায়, বা অনেক সময় মবের কারণে সরকারকে আমরা হিমশিম খেতে দেখেছি, সেই অবস্থায় একটা প্রাইভেট প্রতিষ্ঠান, তাদের ব্যবসা আছে, তারা আসলে কি করে রিস্ক নেয়? সেখানে কি সরকার পাশে দাঁড়িয়েছিল প্রতিষ্ঠানগুলো?
না, এটা তো আমরা কেউ যদি বলে আমি এখানে মার্চ করব, তা তো এটা একটা ডেমোক্রেটিক রাইট থাকতে পারে। আমরা দেখি যে সে আক্রান্ত হচ্ছে কিনা বা তার উপরে কোনো অ্যাটাক হচ্ছে কিনা, সেটা আমরা তখন আমরা পুরোপুরি আমাদের ইয়ে, আমরা এর আগেও এরকম যখন ঘটনা ঘটেছে আমরা পুরোপুরি সিকিউরিটি নিয়েছি। কিন্তু একটা আপনি যদি প্রতিষ্ঠান হিসেবে আপনি যদি জার্নালিজম ভুল করেন, আপনার জার্নালিজমে যদি বিশাল জনগোষ্ঠী ক্ষতিগ্রস্ত হয়, তো আপনাকে কেউ ক্রিটিসাইজ করবে না এটা ভাবা তো অমূলক, আপনাকে ক্রিটিসাইজ হতেই হবে।
জি, সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল একটা প্রশ্ন বারবার করেই যাচ্ছেন, প্রশ্নটা আসলে আপনার কাছ থেকে উত্তর জানাটা জরুরি মনে করছি। কেন রাষ্ট্রীয় নীতি নির্ধারণী জায়গায় বিদেশি নাগরিক? তার যুক্তি, যাদের দুই নৌকায় পা, মানে যারা দুই দেশের নাগরিক, তাদের মতলব ভালো না। তিনি কিছু উদাহরণ দিয়েছেন, লুৎফে সিদ্দিকী, ডক্টর খলিলুর রহমান, ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, Mohammad Sufiur Rahman, Sheikh Moinuddin, Ashik Chowdhury, Faiz Ahmed Taiyab, doctor Ali Riaz, Badiul Alam Majumdar, Kamal Ahmed, doctor Mostaq Hossain Khan, Monir Haider, Mushfiqul Fazal Ansari আরও আছেন। ধারণা করা হয় তারা সকলেই অথবা অনেকেই দ্বৈত নাগরিক।
ওনার তো একটা ওয়েব,
আমি শেষ করি। এনাদের কথা উল্লেখ করে মাসুদ কামাল বলেছেন তারা যে কোনো সময় প্রয়োজন বুঝে আবার বিদেশে পাড়ি দেবেন। মানে আপনার কি মনে হয় বা সরকারের কি মনে হয় যে এদেশেই বসবাস করেন, এদেশে থেকে জীবন সংগ্রাম করেছেন, তাদের যোগ্যতা তুলনামূলক কম, দেশের বাইরে যাদের দ্বৈত নাগরিকত্ব তারা আসলে যোগ্যতা একটু বেশি বা তাদের সিভি ভারী?
আমার যেটা মনে হয় যে উনি যে এই যে সুইপিং কমেন্ট করেন, আমাদের যারা টিভিতে আসেন এদের মধ্যে এক ধরনের সুইপিং কমেন্ট থাকে। ওনার কি এভিডেন্স আছে যে এনারা দ্বৈত নাগরিক? উনি তো বলছেন যে এই লোকগুলো দ্বৈত নাগরিক, তা আমাকে প্রুফ দেখান না যে ওনারা দ্বৈত নাগরিক। আমি তো ওনার কাছে প্রুফ চাই। বাইরে হলে এই ব্রিটিশ মিডিয়াতে আপনি যদি এরকম হতো সু করে দিত যে আপনি আমাকে দ্বৈত নাগরিক করছেন, আপনি বলেন আপনার কাছে প্রমাণটা কি?
সরকারে কাজ করে এমন কেউ দ্বৈত নাগরিক নেই?
আপনি আমাকে প্রমাণটা দেখান। উনি যেই অ্যাকুজেশনটা তো উনি করেছেন, ঠিক না? এটা তো সাংবাদিক মাসুদ কামাল, ওনার তো বাইরে কি হয়, কখন অ্যাকুজেশনটা করে, যখন আপনার হার্ড এভিডেন্সটা আপনার কাছে আছে, দিয়ে তারপরে আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন যে না Shafiqul Alam আমেরিকান নাগরিক, আপনি ওরে ওইখানে রাখতে পারেন না। তখন গভর্নমেন্ট যদি বলে যে না আপনি মিথ্যা কথা বলছেন, তখন আপনি দেখান যে এই যে দেখেন, this is the evidence.
G G, আপনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব, একরকম প্রধান উপদেষ্টার মুখপাত্র, দেশের প্রত্যেকটি নাগরিকের আসলে রাইটস আছে।
আমি ওনাকে অনুরোধ করব, এবং এটার হয় কি, ওনাকে যেহেতু অনেকে রেসপেক্ট করেন, ওনার এটা নিয়ে সবাই তখন আবার লেখা শুরু করেন।
জি, আমি আপনাকে সরাসরি প্রশ্ন করি, যাদের নাম বললাম, মাসুদ কামাল যাদের নাম বলেছেন, এদের মধ্যে একজনও দ্বৈত নাগরিক নেই?
আমি আপনাকে বলছি, আপনারা যখনই এই কোশ্চেনগুলো করবেন আপনারা এভিডেন্সটা নিয়ে আসেন, আমাদেরকে এভিডেন্স দেখান যে তারা দ্বৈত নাগরিক।
না, তারা যখন সরকারি নিয়োগপত্র পেয়েছে তাদের যাচাই বাছাই না করে সরকার নিশ্চয়ই নিয়োগ দেয়নি তাদেরকে।
আমি আপনাদেরকে আমি এটাই তো প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই যাচাই বাছাইয়ের ইস্যু আসছে, ঠিক না? আমাকে নেওয়ার সময় তো অবশ্যই তারা যাচাই বাছাই করবে না।
আমি মনে হয় সরাসরি প্রশ্নের উত্তর পেলাম না। জি জি, Shafiqul Alam.
আমি আপনাকে বারবার বলছি, আপনারা হার্ড এভিডেন্স আনেন। ওনাকে সবাই চ্যালেঞ্জ করা উচিত ছিল, আপনার এভিডেন্সটা কোথায়?
জি
এভিডেন্সটা আমাকে দেখান, আমরা সত্যিকার অর্থে। আদারওয়াইজ হয় কি, আমাকে একজন ভাই সাংবাদিক মাসুদ কামাল এটা বলেছেন, সাংবাদিক মাসুদ কামাল তো সবকিছু যে সব জানতা তা তো না, উনি তো নিজের ইনভেস্টিগেটিভ জার্নালিস্টও না যে অনেক ইনভেস্টিগেশন করে উনি এটা জেনেছেন, তাও কিন্তু না। উনি পুরো জিনিসটা কমেন্ট করেছেন শোনা কথায়। আর যদি ওনার এভিডেন্স থাকে সত্যিকার অর্থে উনি এটা দেখাক। ওনার একটা ওয়েবসাইট আছে, ওনার একটা ইউটিউব সাইট আছে, উনি এখানে মনে হয় এই যে this is the evidence যে Shafiqul Alam আমেরিকার নাগরিক,
জি,
উনি তো এটা করছেন না।
জি, মিয়ানমারের জান্তা সরকার যে গত মাসে কূটনৈতিক পত্র দিয়ে প্রতিবাদ জানিয়েছে, সেটা কি জনগণের কাছে সরকার ঠিকঠাক মতন পরিষ্কার করেছে?
আমি তো বলছি যে সবকিছু তো এখন এইভাবে জানানোর দরকার নাই তো। আপনার এটা যে অনেক কিছু তো আমাদের পত্র হয়, আমরা তো পুরো 190টা দেশের সাথে অনেক ধরনের পত্রপত্র হয়, আমরা প্রত্যেক জিনিসই তো out in the open public আসার তো দরকার নেই। বাট আমরা যেটা করছি, বাংলাদেশের সিকিউরিটি যাতে এনশিওর হয় সে কাজটাই আমরা করছি।
পরিকল্পিতভাবে এই সরকারের একটি অংশ মিয়ানমারকে মানবিক চ্যানেল বা করিডোর দিয়ে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে কিনা?
না, এটা আমি মনে করি যে এই মন্তব্যগুলো খুবই প্রিম্যাচুর। এই পুরো জিনিসটা এফার্টটা লেট করবে হচ্ছে ইউএন। ইউএন আসলে যখনই আপনি অন্যান্য দেশের যদি করিডোর আপনি দেখেন, ইউএন আসলে টেক্স the initiative. UN যেটা করে যে ওই যারা যারা যেই পক্ষগুলো থাকে এই পুরো বিষয়টা সবার কনসেন্ট নেয়, নেওয়ার পরে বিষয়গুলো আসে। কিন্তু দেখা যাচ্ছে অনেকে অনেক আগেই মানে এই বিষয়ে কথাবার্তা হয়তো 5%ও হয়নি, কিন্তু অনেকে ভাবছেন যে অনেক কিছু হয়ে গেছে। বিষয়টা কিন্তু সেটা না। আমরা জাস্ট বিষয়টা আমাদের পররাষ্ট্র অ্যাডভাইজার বিষয়টা তুলেছেন, এমন কিছু নয়। এমন আমরা পরে ক্ল্যারিফাইও করেছি যে এটা ইউএন করবে এবং it has to be like based on decision of all the parties.
জি, আপনারা ক্ল্যারিফাই করেছেন, কিন্তু দুইটা বিষয় পরিষ্কার হওয়া দরকার। বাংলাদেশ যে আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখছে সেজন্য মিয়ানমারের জান্তা সরকার গত মাসে কূটনৈতিক পত্র দিয়ে নিজেদের আপত্তির কথা জানিয়েছে, সেটা পরিষ্কারভাবে আমরা আসলে ঠিক সরকারের তরফ থেকে জানতে পারিনি কেন, সেটা একটি প্রশ্ন। এবং যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বললেন যে আমরা একটি সার্বভৌম রাষ্ট্র, সীমান্ত সুরক্ষার সঙ্গে সীমান্তের উপরে যেই থাকবে তার সঙ্গে যোগাযোগ রাখবে বাংলাদেশ, কে কি বলল যায় আসে না। আসলে একটি সার্বভৌম,
না না, এটা তো অবশ্যই আপনার সবচেয়ে বড় কি রিয়ালিটিতে তো আপনার বুঝতে হবে। যেমন ধরেন আমার এখন যে পুরো যে রাখাইনে যে আমার বর্ডারটা প্রায় 270 কিলোমিটার, এই পুরো বর্ডারটার ওই পাশে তো কোনো মায়ানমারের কোনো বর্ডার কোনো পোস্টই নাই, মায়ানমারের কোনো সোলজারই নাই, মায়ানমারের বর্ডারের কোনো ট্রুপস নাই। পুরো জিনিসটা এখন ক্যাপচার্ড বাই আরাকান আর্মি। এখন এই যে বর্ডার রিলেটেড যে সমস্যাগুলো হয়, তাহলে আমার এই সমস্যাগুলো আমি সমাধান করব কেন, করব কিভাবে? প্লাস ওই বর্ডারের ওই পাশ থেকে প্রচুর ইয়াবা আসে, আমার তো এটাকে চেক দিতে হয়। আর ওইটা চেক দিতে হলে অনেক সময় আমাকে ওই পারে কারা আছে তার সাথে আমার একটা কমিউনিকেশন আনতে হয়। তা আপনি চাই আর না চাই, ডিজিউর কি আছে সেটার চেয়েও বড় কথা ডিফ্যাক্টো ওই পাশে কে আছে সেটা আমার দেখতে হয়।
কিন্তু বাংলাদেশ যদি মিয়ানমারের সার্বভৌম অখণ্ডতার কথা মানে বলে বাংলাদেশ, আরেকদিকে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখে, সেটা কি সাংঘর্ষিক নয়?
না না, সাংঘর্ষিক, আমার তো সিকিউরিটিটা মূল জিনিস। আমি কি আমার সিকিউরিটির বিষয়গুলো দেখবো না?
সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর বলেছেন, ডক্টর ইউনূসের দরকার চতুর্থ শূন্য আবিষ্কার করা। সরকারের তথ্য উপদেষ্টা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে কথা বলতে গেলে তার মাথায় প্লাস্টিকের বোতল মারা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি একজন শিক্ষার্থীর মৃত্যুতে হাসপাতালে গেলে তার সঙ্গে দুর্ব্যবহার, পরে বাসভবনের সামনে উত্তেজনা ছড়ায়। আমরা এতটাই অসহিষ্ণু হয়ে পড়েছি যে ভিন্ন মত মানেই এখন আক্রমণ। শান্তিমতো বসে আলোচনার দরকার নেই, সর্বত্র যেন দাঙ্গার মনোভাব। এটা কি কোটা আন্দোলনের সাংস্কৃতিক ধারাবাহিকতা? কিন্তু এটা বহাল রেখে ক্ষমতা থেকে ফেলবেন কাকে? ক্ষমতায় তো Sheikh Hasina নেই। এই প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের নীরবতা চোখে পড়ার মতো। তিনি রেকর্ড সংখ্যক বিদেশ ভ্রমণ, লেকচার, সম্মেলন আর অভ্যর্থনাকে গুরুত্ব দিয়ে চলছেন। দেশের এই সংকটময় মুহূর্তে শান্তিতে নোবেল জয়ের মুখে কোনো শান্তির বার্তা নেই। প্রতিহিংসা সমাজকে টুকরো টুকরো করা আর সর্বত্র অশান্তি জিইয়ে রাখার মধ্যেই যেন তার শাসনের সবচেয়ে বড় পুরস্কার আমরা ভোগ করছি। প্রতিহিংসা বিভক্তির মধ্যে উপদেশ।
বলছেন এগুলোর কি একটারও কোনো আমরা কোনো না, অবশ্যই শান্তির মানে বাংলাদেশের একটা পোস্ট রেভলিউশনে বাংলাদেশ যে কি পরিমাণ একটা কোয়াইট একটা ডে বের করেছে, এটা তো সবার অ্যাপ্রিসিয়েট করা উচিত।
শান্তির বাণী কি আমরা পেয়েছি প্রধান উপদেষ্টার কাছ থেকে?
এটা মাস আমি তো বলবো যে বাংলাদেশের মানুষ পিসফুল একটা ইয়ে পেয়েছে। পোস্ট রেভলিউশনের যে ক্যাওটিক যে ক্যাওস কিছুই তাদেরকে টাচ করতে পারেনি, এবং এইটার জন্য আমি বলবো আমি ফুল ক্রেডিট দিব প্রফেসর ইউনূসের লিডারশিপকে। এখন দেশে আমি বলবো যে আপনি যদি ক্রাইমের ডেটাগুলো দেখেন, খুব ম্যাসিভ কোনো হাইক কিছু না। আমি তো বলবো যে বাংলাদেশে এখন অনেক একটা স্টেবল।
জাতীয় সঙ্গীত সমবেতভাবে জাতীয় সঙ্গীত গাওয়ার অনুষ্ঠানে হামলা হয়েছে, সেটা জানেন?
আমি জানি না যে খুব বেশি এরকম ম্যাসিভ কিছু হয়েছে, আমি আমার চোখে।
জি।